আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক, থমথমে গোপালগঞ্জ, বাড়ল কারফিউ, গ্রেপ্তার পঁচিশ, সুরতহাল ও ময়নাতদন্ত ছাড়াই চারজনের দাফন ও সৎকার সম্পন্ন। ঘটনা এত পরিমাণে হবে এ তথ্য ছিল না স্বরাষ্ট্র উপদেষ্টা। এসএসসির ফলাফলে উদ্ভট যত ভুল, ঠাকুরগাঁয়ে এক বিষয়ে পরীক্ষা দিতে দিয়ে তিন বিষয়ে ফেল পঁচিশ শিক্ষার্থী। সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় আইএসপিআর। নির্বাচন ঠেকাতে পরিকল্পিতভাবে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে একটি মহল, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। হামলার দ্রুত বিচার না হলে ফের গোপালগঞ্জ অভিমুখে মার্চ নাহিদ, প্রতি ঘরে উড়বে জুলাই অভ্যুত্থানের পতাকা। সমকাল, আগের সব সংস্কার নিবন্ধন সংস্থার নিবন্ধন বাতিল, কমল পর্যবেক্ষকের বয়সও। নির্বাচন উপদেষ্টা পরিষদের অনুমোদন পেল ভোটার তালিকা আইন সংশোধন, ভোটার হওয়ার সুযোগ পাচ্ছে ষাট লাখ তরুণ, পর্যবেক্ষকদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি। অনির্দিষ্টকাল কারফিউ, থমথমে গোপালগঞ্জ, দাপন দাহ হয়েছে সুরত হাল, ময়নাতদন্ত মামলা হয়নি। মৌলিক সংস্কার এড়ানো যাবে না, সনদ হলেই ভোট, ঐকমত্য কমিশনের ডক্টর মোহাম্মদ ইউনূস। আয়নাঘর থেকে মুক্তি পেলেও মামলা পিছু ছাড়েনি তাদের। অঙ্গদান ও প্রতিস্থাপন সহজ হচ্ছে দেশে। মুজিববাদ মুক্ত করতে আবার মার্চ টু গোপালগঞ্জ হবে। সতর্কতার সঙ্গে কর্মসূচি না দিলে গণতন্ত্র বিরোধী শক্তি সুযোগ পাবে, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। দৈনিক যুগান্তর, দিল্লি থেকে একাধিক অডিও বার্তা, হাসিনার নির্দেশেই হামলা। গোপালগঞ্জ জুড়ে থমথমে অবস্থা, গ্রেপ্তার পঁচিশ। আওয়ামী সন্ত্রাসমুক্ত করতে আবার গোপালগঞ্জ যাব। তুলা আমদানিতে অগ্রিম আয়কর প্রত্যাহার। পুলিশের প্রতিবেদনে নিষিদ্ধ ছাত্রলীগের তিন নেতাকর্মীর নাম। দুর্বল হয়েছে সবল ব্যাংক, আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে পাচার ও লুটপাট। জনকণ্ঠ, থমথমে গোপালগঞ্জ বাড়ল কারফিউর সময়, জুলাই সনদ তৈরির প্রক্রিয়া হতে হবে স্বচ্ছ দৃশ্যমান, ঐকমত্য কমিশনের বৈঠকে নির্দেশ প্রধান উপদেষ্টার। ভোটার তালিকা সংশোধন সহ তিন অধ্যাদেশ অনুমোদন। তারেক রহমান ও বাবরের খালাসের বিরুদ্ধে আপিল শুনানি শুরু। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলতেই গোলমাল শুরু হয়েছে ফখরুল। গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটবে আগাম তথ্য ছিল না। দৈনিক আজকের পত্রিকা, থমথমে গোপালগঞ্জ, বাড়ল কারফিউ, আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী, তিন বিষয়ে জোর প্রধান উপদেষ্টার। অভিযানে গ্রেপ্তার অপরাধীরা জামিনে মুক্তি পেয়ে লাপাত্তা। গোপালগঞ্জে হামলা গণতান্ত্রিক প্রক্রিয়া নস্যাতের নীল নকশা।
যুক্তরাষ্ট্রকে রাজি করাতে অনেক বিষয়ে ছাড় দিচ্ছে বাংলাদেশ। দৈনিক দেশ রূপান্তর, অনেক কিছুর ভাবনা গোপালগঞ্জের ঘটনা, থমথমে শহরে এখনও শঙ্কা, রাস্তা ফাঁকা, জীবনযাত্রা থমথমে, আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী, গণতান্ত্রিক প্রক্রিয়া থামাতে নীল নকশা, প্রাণহানির ঘটনা তদন্তে কমিটি, বিচার না হলে গোপালগঞ্জে লং মার্চ বললেন নাহিদ, এগারো মাসেও ঐকমত্য হয়নি জুলাই সনদ, তফসিল ঘোষণার এক মাস আগেও ভোটার হওয়া যাবে, উপদেষ্টা পরিষদের বৈঠক, ছিয়ানব্বইটি দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল। আইসিসির পরোয়ানা প্রত্যাহারে নেতানিয়াহুর আবেদন খারিজ, সোহাগ হত্যায় তিন আসামির স্বীকারোক্তি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, ইরানকে শপিং মলে ভয়াবহ আগুন, প্রাণহানি উনসত্তর, ইসরায়েলকে হুঁশিয়ারি আল সারার, শুল্ক চাপে যুক্তরাষ্ট্রে গাড়ি গাড়ি রপ্তানিতে ভরাডুবি জাপানের, ভোটারদের জন ন্যূনতম বয়স ষোলো বছর নির্ধারণ করছে যুক্তরাজ্য, গাজায় থামছেই না ইসরায়েলের বর্বরতা, ইস্তাম্বুলের মেয়র গ্রেপ্তার, ব্যাপক বিক্ষোভ, পাকিস্তানে ভারী বর্ষণ ও বন্যায়।